একটা সময় নিজের হাসির থেকেও পরিবারের হাসিটা বেশি মূল্যবান হয়ে যায়। তখন আর নিজের দিকে তাকাতে ইচ্ছা করে না, শুধু সব কিছু ঘিরে নিজের আপন মানুষগুলো, আপন মানুষগুলোর হাসি খুশি সব কিছুই ঘিরে থাকে। হ্যালো এভরিওয়ান, আজকে আমার ছোটো বোনকে নিয়ে চলে যাচ্ছি একটু বাজারে। মানে এটা হচ্ছে আমাদের এলাকায় ছোটোখাটো একটা বাজার। তো ওখানে গিয়ে কিছু কেনাকাটা করব, সেই ভিডিওটাই শেয়ার করব। আমার বোনটা মাশাআল্লাহ দেখতে দেখতে বড় হয়ে গেল। এরপর দুজন মিলে রিক্সা দিয়ে চলে আসছি। আসার পর ওর অনেক পছন্দের ছিল ক্লে, ক্লে নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে একটা মাস্ক নিছি, আর হচ্ছে আনাবিয়ার জন্য হেয়ার ব্যান্ড। হেয়ার ব্যান্ডগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যায়, যার কারণে খুব বেশি বেশি নেওয়া হয়। এরপর আর টুকটাক কিছু কেনাকাটা করব। চলে এসেছি জুতার দোকানে। এখানে দুই জোড়া জুতা পছন্দ হয়েছে, দুইটা দুই পায়ে দিতে বলেছি, দুইটা দুই পায়ে দিয়েছে। মাশাআল্লাহ দুইটাই সুন্দর লাগছে। তো ওর বেশি সুন্দর লাগছে হচ্ছে ডান পায়েরটা, যেটা পছন্দ সেটাই নেওয়া। এরপর হচ্ছে জুতাটা নিয়ে নিলাম। আর এখানে ওকে বলতেছি যে তোমাকে অনেক সুন্দর লাগতেছে পরীটাকে। মাশাআল্লাহ আমরা দুইজন খালতো বোন, এই দুইটা খালতো বোন সব সময় ঠিক এভাবেই সব সারা জীবন সময়গুলো কাটাতে চাই। এরপর চলে আসলাম খেজুরের দোকানে, এখান থেকে কিছু খেজুর নিয়ে নিচ্ছি। এই সালোয়ার শপ থেকে আমরা সবসময় কিনি, আর ওনাদের অনলাইন পেজও আছে ঠিক এই নামেই। গ্রামের মানুষ কখনো প্রতারক হয় না, তারা খুবই কম ঠকায় মানুষকে, কারণ সবাই সবার পরিচিত। দিন শেষে সবাই সবাইকে চিনে, যার কারণে কখনোই কাউকে ঠকানোর প্রয়োজন হয় না। খুব কমই ঠকানো হয়। হ্যাঁ, মাঝে মাঝে তো অনেক খারাপ মানুষ থাকেই, খারাপ ভালো সব জায়গায় থাকে। চলে আসছি ফুচকা চটপটি খাওয়ার জন্য। এরপর হচ্ছে ফুচকাটা ছিল না, চটপটিটাই খেয়ে নিচ্ছে, কিন্তু এটার টেস্ট একদমই জঘন্যতম ছিল, মানে একশো পার্সেন্টে টেন পার্সেন্ট মোটামুটি ছিল। আর আমার কাছে একটু ভালো লাগে নাই, পরে হচ্ছে আমি আর খাই নাই। এখানে নুসরাত খেয়ে নিচ্ছিল, দেন একটু টেস্ট করেছি, কিন্তু আমার কাছে একদম ভালো লাগে নাই। তারপরে হচ্ছে চলে যাচ্ছি হিজাব কিনতে। সবগুলোর ম্যাচিং করে করে ড্রেসের সাথে হিজাব পরতে কিন্তু বেশ ভালো লাগে। পরে হচ্ছে নেভি ব্লু জামার সাথে নেভি ব্লু একটা হিজাব নিয়ে নিল, দেন হিজাবটা ভাঁজ করে দিয়ে দিচ্ছে। এটা একটু ডিফারেন্ট টাইপের টিস্যু হিজাব হয়ে গেল। বোনটা আমার অনেক খুশি, খুব আগ্রহ নিয়ে ওয়েট করতেছে। আর আমরা এসেছি রাতে, অলরেডি বাসায় চলে যাওয়ার টাইম হয়ে আসছে। আর আমাদের কেনাকাটা মোটামুটি শেষ, হালকা পাতলাভাবে কমপ্লিট করে ফেললাম। এখন বাসায় চলে যাচ্ছি রাতের অন্ধকারে। রাতের অন্ধকারই মনে হয় না, কিন্তু শীতটা খুব মনে হয়। প্রচুর শীত ছিল। এই শীতের দিনে কোথাও যাওয়া আসা যে কত কষ্টের, তারপরেও খুবই ভালো লাগে সবার সাথে যেতে। এরপর সকালবেলা এখানে খিচুড়ি রান্না হচ্ছে। খিচুড়িটা খেতে কার কার ভালো লাগে এরকম গরম ধোয়া ওঠা খিচুড়ির সাথে আচার দিয়ে, জাস্ট অমৃত। এরপর খিচুড়িটা হয়ে যাওয়ার পর আমরা সবাই প্লেটে প্লেটে নিয়ে নিচ্ছি আর সবাই একসাথে খেয়ে নিব। একদম গরম গরম সবাই মিলে একসাথে এভাবে খেতে ভাগ্য লাগে বলেন, তারপর পরিবারের সাথে, প্রিয় মানুষগুলোর সাথে।
আর এই খিচুড়িটা রান্না করেছে আমার আপু। আমার হাতের মজার মজার রান্নাগুলো শুধু আমি ক্যামেরা বন্দি করি। খিচুড়ির প্লেট নিয়ে চলে আসছি ল্যাপের নিচে। ল্যাপের নিচে তিন প্লেট খিচুড়ি, তিনজন মিলে বসে গেলাম। আর এত গরম ছিল, ফু দিয়ে দিয়ে খাচ্ছি। আজকের খিচুড়ি মাংসটা হয়েছে হাঁসের মাংস দিয়ে, হাঁসের মাংস দিয়ে গরম গরম খিচুড়ি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।